হ্যালো বন্ধুরা, welcome to my channel foodie life. আমি আদ্রিতা, নিয়ে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকে একটা দুর্দান্ত স্বাদের নতুন চিকেনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। কড়ায় সাদা তেল গরম হয়ে এলে দিয়ে দেব পেঁয়াজ এবং রসুন। এখানে পেঁয়াজকে আমি ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি এবং রসুনকে গোটাই রেখেছি। পেঁয়াজ ও রসুন গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভাজতে হবে। এবার পেঁয়াজ রসুনে দিলাম অল্প পরিমাণ লবণ। এখানে লবণ স্বাদ অনুযায়ী দেবেন এবং আবার গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত নাড়তে থাকব। পেঁয়াজ ও রসুন ভাজা হয়ে গেলে এরপর কড়ায় আবারও সাদা তেল গরম করব। সাদা তেল গরম হয়ে এলে দিয়ে দেব পেঁয়াজ কুচি বেরেস্তার জন্য।
বাড়িতে একবার এইভাবে চিকেনের এই রেসিপিটি ট্রাই করবেন, অপূর্ব স্বাদের হয়। বেরেস্তা ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে নেব। এরপর আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ, রসুন এবং টক দই দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এরপর সাদা তেল গরম করে চৌকো সাইজের কেটে রাখা পেঁয়াজ ও ক্যাপসিকামকে হালকা সতে করে নেব। পেঁয়াজ ও ক্যাপসিকাম সতে হয়ে যাওয়ার পর একটি পাত্রে তুলে নিলাম। এরপরে ওই তেলেই দিয়ে দেব আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেন। এখানে ম্যারিনেশনের জন্য চিকেনে দিয়েছিলাম লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং আদা বাটা। ম্যারিনেশন করতে প্রায় এক ঘন্টা সময় লেগেছে। চিকেন তেলে দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়ব যতক্ষণ না চিকেনের জল বেরায়। এরপর এই চিকেনের জলেই চিকেনটি সেদ্ধ হবে। চিকেন থেকে খানিকটা জল বেরোনোর পর দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা পেঁয়াজ, রসুন এবং টক দইয়ের পেস্ট। এরপর আবারও মাংসের সঙ্গে মিক্সড করব। চিকেন থেকে সম্পূর্ণ জল বেরিয়ে গেলে এরপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। এখানে আমি কোনো এক্সট্রা জল দিইনি চিকেনে, চিকেনের জলেই চিকেনটা সিদ্ধ হয়েছে। এরপর আগে থেকে বেটে রাখা কাজু ও চারমগজ বাটা দিয়ে দিলাম সেই চিকেনে এবং আবারও ভালো করে মিক্সড করব।
এরপর কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর ঢাকা খুলে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা এবং আবারও ভালো করে মিক্সড করব এবং ঢাকা দেব। বাড়িতে একবার এইভাবে চিকেনের রেসিপিটি ট্রাই করবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে দেবেন। চিকেন প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এরপর ওপর থেকে দিয়ে দেব আগে থেকে সতে করে রাখা পেঁয়াজ ও ক্যাপসিকাম এবং আবারও ভালো করে চিকেনের সঙ্গে মেশাবো। চিকেনের গ্রেভিটা ঠিক এই পর্যায়ে আসলে ওপর থেকে ছড়িয়ে দেব বেরেস্তা এবং কসৌরি মেথি এবং আবারও ভালো করে মিক্সড করব। এখানে আমার রান্না কমপ্লিট। এরপর ওপর থেকে গরম মশলা এবং স্বাদ অনুযায়ী লবণ ছড়িয়ে গরম গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে পরিবেশন করুন চিকেনের এই নতুন রেসিপিটি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক ও কমেন্ট করে দেবেন। নিয়ে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।